আসসালামু আলাইকুম, নাহিদ মম কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে আরও একবার স্বাগত জানাই। পরোটা আমরা কম বেশি সকলেই বাসায় তৈরি করে খাই। প্রতিদিনের সকালে নিত্যদিনের সাথে আমাদের সঙ্গে চলে পরোটা। আর এই পরোটা কিভাবে এত সুন্দর ফুলকো ক্রিস্পি তৈরি করা যায় সেই রেসিপি আজকে শেয়ার করব। রেস্টুরেন্টের থেকেও আপনার বাসায় তৈরি এই পরোটা হার মানাবে। আর এই পরোটা যদি আপনি বাসায় সবাইকে তৈরি করে খাওয়ান, তারা কেউ বাইরে পরোটা খাওয়া কিন্তু ভুলে যাবে। সো আজকে আমি শেয়ার করব কিভাবে এত সুন্দর ফুলকো পরোটা খুবই সামান্য তেলে তৈরি করা যায়। খুবই অল্প পরিমাণে তেল দিয়ে পরোটা তৈরি করেছি। তার জন্য এখানে ময়দা নিয়েছি এক কাপ পরিমাণে, চাইলে আটা দিয়েও করা যাবে, তবে পরোটা তৈরির ক্ষেত্রে অবশ্যই ময়দাটা বেস্ট হয়। হাফ টেবিল চামচ পরিমাণে আমি এখানে চিনি নিয়েছি, হাফ টেবিল চামচ পরিমাণে লবণ নিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণে রেগুলার সয়াবিন তেল দিয়েছি, চাইলে এখানে ঘিও দেওয়া যায়। এখন হাত দিয়ে আলতোভাবে সব নাড়াচাড়া করে কুসুম গরম পানি অ্যাড করছি। এখানে হাফ কাপ পরিমাণে পানি নিয়েছি। হাফ কাপ পানি থেকে এখানে আমার হাফ কাপ পানি থেকে এই পরিমাণে পানি কিন্তু আছে। খুব সামান্য পানি দিয়েই কিন্তু এই পরোটার ডোটা তৈরি করে রেখেছি। আবারও এখানে একটু তেল দিয়ে নিচ্ছি। জাস্ট আধা ঘন্টা আমি ম্যারিনেট করে রেখে দেব। দশ মিনিট আলতোভাবে একটু হাত দিয়ে মেখে নিতে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলে পরোটার উপরটা একদম সফট থাকবে। এই যে পরোটাটা কিন্তু অনেকটাই ডোটা একদমই সফট হয়ে এসছে এবং ফুলে গেছে। এখন এ থেকে আপনার পছন্দ অনুযায়ী পরোটা তৈরি করে নিতে পারেন। যেহেতু পরোটা একটু মোটাই তৈরি করে খেতে হয়, তার জন্য একটু মোটাই তৈরি করছি। এক কাপ আটাতে আমার ছয়টা পরিমাণে পরোটা হয়েছে। একটা একটা করে নিব আর পরোটাগুলা তৈরি করে নিব। সামান্য পরিমাণে ময়দা দিয়েছি, ময়দা দিয়ে পরোটাটা বেলে নিচ্ছি। তবে এই ক্ষেত্রে চেষ্টা করতে হবে ময়দার পরিমাণে খুব একটা বেশি যেন না আসে। আবারও একটু তেল দিচ্ছি, তেল দিয়ে হালকাভাবে একটু পরোটার উপরে দিয়ে নিচ্ছি। আর এখন এর সঙ্গে একটু ময়দা দিয়ে নেব। এভাবে ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে হাত দিয়ে আবারও পরোটার যে শেপ আছে সেই শেপ আকারে তৈরি করে নিচ্ছি। চাইলে পরোটা তিন বা চার কোনা তৈরি করা যায়, তবে পরোটা সাধারণত চার কোনাতেই কিন্তু বেশি ভালো লাগে। হাত দিয়ে চেপে চেপে নিচ্ছি যেন এভাবে দুই সাইডটা খুলে না যায়।
যদি ভালো লেগে থাকে তাহলে YouTube channel Nahid Mom Kitchen and Vlog চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখতে পারেন। আর যদি আমার ফেসবুক থেকে দেখেন, যারা ফলো দেয়নি, আশা করি একটা ফলো দিয়ে লাইক ও কমেন্টস করে আমার সঙ্গে থাকতে পারেন। এই পরিমাণে সবগুলো পরোটা এক এক করে আমি তৈরি করে নিচ্ছি। সবগুলো পরোটা বেলার পরে আমি এক এক করে এভাবে খুব সামান্য পরিমাণে তেল দিয়ে এরকম ফুলকো ফুলকো পরোটা তৈরি করে নিলাম।